হ্যালো গাইস, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, খুবই ভালো লাগবে।
বন্ধুরা দেখো, অনেক কষ্ট করে কাজে যাচ্ছি। যাবার কথা ছিল শিরোমণি, আমরা চলে আসছি দোলবাগান, সেই জন্যই আমাদের কষ্টতে এই নদীটা পেরোতে হচ্ছে। দেখো আমাদের মেশিন এসছে। যাবো যাবো যাবো। দেখো বন্ধুরা আমরা কিভাবে যাচ্ছি, আমাদের ভুলের যে কষ্টটা দিতে হচ্ছে, যাচ্ছি দেখো কিভাবে। এই যে আমাদের মিলনদা আর এই যে আমরা আছি সবাই। বন্ধুরা সব ভিডিওটা একটু লাইক শেয়ার করো। আমরা কাজে যাওয়ার কথা ছিল শিরোমণি, আমরা চলে আসছি দোলবাগান, সেই জন্যই আর এরকম হ্যাপা হচ্ছে, বুঝতে পারলে? সেদিন একটা নদী পেরাতে হচ্ছে।
সাতশি মধুর পাই করি বন্ধুরা, আমি চলে এলাম শিরোমণিকে খাটের পালিশ করতে। খুব চমৎকার একটা এসি দেখি না বস খাট, খুবই সুন্দর ডিজাইন। আমিও সুন্দরভাবে কালারটা চাপ করাতে লাগলাম। প্রথমে সোনালি চাপ করালাম, তারপরে বন্ধুরা গোলাপি চাপ করাচ্ছি। আপনারা দেখুন কেমন লাগছে বলুন। ঘর মালিককে আগে প্রথমে জিজ্ঞেস করে নিলাম যে দাদা কেমন কালার হবে, আপনার যেরকম ভালো লাগবে ওই রকমই চাপ করাও। আমি তাই বললাম যে ঠিক আছে আমি চাপ করাচ্ছি, তুমি দেখো। সেই জন্যই ঘর মালিক চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর আমি কালারটা চাপ করাতে লাগলাম। আর খুবই ভালো লাগছিল কালারটা চাপ করাতে, আর ডিজাইনটাও খুব সুন্দর লাগছে বন্ধুরা। আর তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কেউ যদি না আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো করনি, অবশ্যই ফলো করে রাখবেন আমার নতুন নতুন খাটের ডিজাইন পেতে। অবশ্যই বন্ধুরা দেখতে থাকুন, আর সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আর বন্ধুরা এরকম খাটের, আলমারির, ড্রেসিং টেবিলের ওয়াটার প্রুফ পালিশ, পিউ পালিশের মানে কাজ পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো করে রাখুন। আর কেউ যদি কাজ বলতে চাও, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করুন। আমি অবশ্যই তাদের বাড়িতে গিয়ে কাজ করে দিয়ে আসবো বন্ধুরা। আর একটাই বন্ধুদিকে রিকোয়েস্ট, আগাম তো নিয়ে বলবে যে কবে কি হবে, মিনিমাম দশ বারো দিন আগের থেকে বলতে হবে বন্ধুরা, তবেই আমি বলে দেবো যে এত তারিখের মধ্যে যাব। আজকাল বললে হবে না, আমার কাজের মধ্যে চাপ থাকে বন্ধুরা, আমার নিজস্ব দোকান আছে, সেই জন্যই বন্ধুদিকে বলছি আগাম তিনি বলবে, আপনাদিকে water proof polish, P U polish, সব রকম পালিশ শিখিয়ে দেবো। সব দাদারা ভাইয়েরা সব দেখছে দেখো, আর তারাও বলছে খুবই ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে। অবশ্যই এখনও কাজ ফিনিশ করা হয়নি, পিউটা মারার পরে খুব দুর্দান্ত লাগবে বন্ধুরা। এই যে দেখুন পিউটা মারছি, আর খুবই ভালো লাগছে। আপনাদিকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্লিজ আমার পেজটাকে যে না ফলো করেনি অবশ্যই ফলো করে দিবে, ঠিক আছে বন্ধুরা। এই যে এটা হচ্ছে মাথা দিকের গাড়ি, এটা হচ্ছে পা দিকের গাড়ি বন্ধুরা। পা দিকের গাড়িটা দেখুন, আর কালারটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে বন্ধুরা। বেশি কিন্তু কালার করা হয়নি, হালকা সোনালির উপরে সেটিং দেওয়া হয়েছে বন্ধুরা।
সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো বন্ধুরা, আমি সেটাই চাইবো। আর আমার পেজটাকে সবাই মিলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে দিবে আর তাপস তাপস করে তুলে দিবে। আর এই যে বন্ধুরা পিউ মারা হয়ে গেছে, এবার দুটো খাটকে এক সেটিং করব। এবার করার পরে কত সুন্দর লাগছে দেখুন তোমরা শুধু। অবশ্যই এটা লেগে একটা লাইক করবে বন্ধুরা, তাড়াতাড়ি লাইক করুন বন্ধুরা, লাইক করুন প্লিজ, লাইক করুন। দেখুন এ দাঁড় করাচ্ছি বন্ধুরা, খুবই দারুণ লাগবে, চমৎকার লাগবে। দাঁড় করে দেবো মাত্র দুটো খাটকে যখন এক জায়গায় করে দিয়েছি না, খুবই সুন্দর লাগছে বন্ধুরা। এবারে বন্ধুরা প্লিজ এবারে একটা লাইক করে দিন। এই দেখো কত সুন্দর লাগছে, একটা লাইক করুন, একটা ছোটো করে কমেন্ট করুন বন্ধুরা। তোমাদের ভালোবাসায় আমি এই যে দেখো প্লেটগুলো রেকি মেরেছি আমি, রেকি নয় সরি, ওটা মানে ই করেছি। আর এসব সময় গোসল করে চলে আসছি আমি। সবাই।